ভারত অধিকৃত জম্মু কাশ্মীরে একের পর এক সশস্ত্র হামলার পরে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্দেশ দিয়েছেন যেন তাদের দমনে যে সমস্ত ব্যবস্থা আছে তা অতি দ্রুত গ্রহণ করা হয়। গত রোববার থেকে শুরু হয়ে পরপর একটি সশস্ত্র হামলা ও ৩ জায়গায় অস্ত্রধারীদের সাথে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়েছে। ওইসব হামলায় ৯ জন হিন্দু তীর্থযাত্রী, একজন কেন্দ্রীয় বাহিনীর সদস্য এবং দুজন সন্দেহভাজন সশস্ত্র গোষ্ঠীর সদস্য মারা গেছেন। কাশ্মীরের পুলিশ সন্দেহ করছে নতুন কোনো সশস্ত্র গোষ্ঠী জম্মু কাশ্মীরে প্রবেশ করে এই হামলাগুলো চালাচ্ছে। আরও অস্ত্রধারী কাঠুয়া আর ডোডা অঞ্চলে লুকিয়ে থাকতে পারে বলে সন্দেহ করছে পুলিশ। তাই অচেনা ব্যক্তি বা সন্দেহজনক বস্তুর ব্যাপারে এলাকার বাসিন্দাদের সতর্ক করতে একটি বিজ্ঞপ্তি জারি করেছে পুলিশ। এমনটাই খবর সংবাদ সংস্থা পিটিআইয়ের। জম্মু কাশ্মীর পুলিশ তাদের এক্স হ্যান্ডেলে ৪ জন সন্দেহভাজন সশস্ত্র ব্যক্তির ছবি প্রকাশ করেছে এবং প্রত্যেকের ব্যাপারে তথ্য দেওয়ার জন্য ৫ লাখ রুপি পুরস্কার ঘোষণা করেছে। জম্মু কাশ্মীরে লাগাতার সশস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠকে বসেছিলেন। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে যে বৈঠকে জম্মু কাশ্মীরের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি প্রধানমন্ত্রীর সামনে ব্যাখ্যা করেন ডোভাল সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। সশস্ত্র গোষ্ঠী দমনে নিরাপত্তা বাহিনী এবং এজেন্সিগুলো কি কি ব্যবস্থা নিচ্ছে তারও বিস্তারিত জানানো হয় ওই বৈঠকে। এরপরেই মোদী নির্দেশ দেন যেন সশস্ত্র গোষ্ঠী দমনে যত ব্যবস্থাপনা আছে তার প্রত্যেকটি কাজে লাগানো হয়। বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও এজেন্সির মধ্যে সমন্বয় সাধন করে সম্ভাব্য হুমকিগুলো মোকাবেলা করার কথা বলেছেন মোদী। সরকারি সূত্রগুলো উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই।